শীতের শুরুতে এটাই ছিল আমার প্রথম পাওয়া বিয়ের প্রোগ্রাম। আমার দেবরের বিয়ে ছিল। Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 16ই ডিসেম্বর ট্রাস্ট মিলনায়তনে মহাখালীতে অবস্থিত এই কমিউনিটি সেন্টারটাতে বিয়ের প্রোগ্রামটা ছিল। সরি, বিয়ের প্রোগ্রাম না, আশীর্বাদের প্রোগ্রাম ছিল। এটার একটা লগ্ন ছিল, 11টা একটা, 12টা একটা। তো 12টার লগ্নেই হয়। এটা মেয়ের এন্ট্রি। এখনকার বিয়ের প্রোগ্রামগুলো বেশিরভাগগুলোতেই ছেলে মেয়ের অনুষ্ঠান একসাথেই করে, কারণ এখন বিয়ের মৌসুম চলছে, কমিউনিটি সেন্টারে ভাড়া পাওয়া অনেক কষ্টসাধ্য। তো আশীর্বাদটা একবারে ছেলে আর মেয়ের একসাথেই হয়েছে। ছেলের এন্ট্রি। এখন দুইজনের একসাথে এন্ট্রি। আমার এই একটা কাকা শ্বশুরই ঢাকায় থাকে, তারই ছেলের বিয়ে এটা। ছেলের বাড়ির তত্ত্ব অনেক সুন্দর করে সাজানো ছিল, মিষ্টি পিঠা অনেক রকমের। আর এখানে মেয়ের জন্য সব যাবতীয় যা যা লাগে। আর এগুলো ছিল মেয়ের বাড়ির তত্ত্ব, অনেক সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে। পান সুপারি। আর এগুলো যেহেতু মেয়ের বাড়ির তত্ত্ব, সব ছেলের কাপড় চোপড়। গরম গরম পাকোড়া আর গরম গরম জিলাপি ছিল, ওইটাই একটু নিয়ে খেলাম। সবাই তখন খাচ্ছিল।
আমি আসলে ভিডিও করার সময় কোন জায়গা করব কোন জায়গা করব জানি না, এজন্য অনেক ভিডিও করে নিয়ে আসি। তারপর কাটার সময় আবার কোন জায়গা যে রাখবো কোন জায়গা ফেলবো, যার জন্য আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। এই ছেলে মেয়ের এখন আশীর্বাদ হবে, ছেলের বাবা মা আর মেয়ের বাবা মা মিলে আশীর্বাদ করবে। এই পাশে দেখলাম সবাই ছবি তুলছিল, তো এখানে এসে আবার কিছুক্ষণ ছবি তুললাম। সবাই ডাকাডাকি করছিল। ভালোই লাগে একটা প্রোগ্রাম হলে সবার সাথে দেখা হয়, সব চেনা জানারা আসে, তখন খুব ভালো লাগে। তারপর ওই সাইডে চলে যাই, আশীর্বাদের প্রোগ্রাম হচ্ছিল সেদিকে চলে যাই। পুরোহিত মশাই আগে পূজা করছে। এরপর ছেলে মেয়ের বাবা মারা আশীর্বাদ করবে, ছেলের বাবা মা আশীর্বাদ করছে, তারপর অন্য সবাই আশীর্বাদ করবে। খাবার শুরু হয়ে গেছে। এক সাইডে খাবার দাবার হচ্ছে, এক সাইডে সবার ছবি তোলাতুলি হচ্ছে, আর আরেক সাইডে আশীর্বাদ। এরপর খাওয়া দাওয়া শুরু করে দেই। আমাদের বিয়েতে যা যা থাকে, মাছ, চিকেন, এখানে কাবাব, মাটন, সালাদ, তারপর বোরহানি ছিল। প্রতিটা খাবারই ভালোই ছিল। এরপর ছিল দই আর মিষ্টি, ওর সাথে চাটনিও ছিল, আলু বোখরা চাটনি।
এরপর চলে যাই কেক খেতে, কিন্তু কেক ক্রিমটাই বেশি ছিল, কেক দেখে পছন্দ হলো না, এজন্য আর খাইনি। তারপর বিয়ের সব প্রোগ্রাম শেষ, এখন ছেলে মেয়ে বাবা মার খাওয়া দাওয়া চলছে। এই তো আমার ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখে একটু কমেন্ট করে যাবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই।